আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার কাকা মধু ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
আমরা দেশের বাড়ি স্যার কুমিল্লা।
দেশের বাড়ি হচ্ছে শানপুর কুমিল্লা। চাচা খাঁটি মধু ভাঙা হয় এবং কি খাঁটি মধু বিক্রি করে। তো আপনাদের যদি কোথাও যদি বাসা থাকে মধু ভাঙানোর জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। কাকা আপনার নাম?
আমার নাম হল হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান। আর আপনার মোবাইল নম্বরটা বলেন মুখে।
01926
01926
955758।
9557 58।
58।
সবাই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। কিছুক্ষণ পরে এটার জন্য, এটা ভাঙানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসাটি ভাঙার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবাই দেখতেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসাটি এখন কাটা হবে, মধুটি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাকা নেমে যাচ্ছে। অনেক কষ্ট করা লাগে মধু বাসা ভাঙার সময়, দেখতে পাচ্ছেন। ভাঙা হয়ে গেছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। সবাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।
মাশাআল্লাহ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মধুটি আলেক একদম বাসা থেকে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ একদম খাঁটি মধু, শিব দেশে খাঁটি মধু দেখতে পাচ্ছেন।
পাকু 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 কই দিল।
সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি একদম খাঁটি মধু ভাঙা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন। মধুটিকে ভাগ করা হচ্ছে, ভাগ করে দিচ্ছে উনি।
এলো।
এনে কার লাগে?
যারা এনে দিলে
দিব না, হিজা আগে দেখছি হিনে লইয়ে লাইছে।
গেইনে 1 কেজি দিছে, 2 কেজি 2 কেজি লেগেছে, আর দিছে তো এই নিচে আধা কেজি কেন?